নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আপনাদেরকে আরও একবার স্বাগতম জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেল Ghosh Informer-এ। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আধার কার্ড তৈরির সময় প্রত্যেকেরই কিন্তু আধার কার্ডে প্রায় ভুলভ্রান্তি থেকে গেছে। অর্থাৎ আধার কার্ড তৈরির সময় কারোর আধার কার্ডের নাম, কারো বা জন্ম তারিখ বা কারো অ্যাড্রেসে ভুলভ্রান্তি থেকে গেছে, যে কারণে কিন্তু আপনাদেরকে আধার সেবা কেন্দ্রে গিয়ে অনেকক্ষণ অপেক্ষা করতে হয় এবং আপনাদেরকে লাইনে দাঁড়িয়ে থেকে হয়রানির শিকার হতে হয়। সেই হয়রানির শিকার হওয়ার জন্যই কিন্তু সরকারের তরফ থেকে গুরুত্বপূর্ণ একটা পদক্ষেপ নেওয়া হয়েছে এবং আপনাদের সুবিধার্থে একটা নতুন অ্যাপ লঞ্চ করা হবে। তো সুপ্রিয় দর্শক বন্ধুরা, এই অ্যাপের মাধ্যমে কি হবে এবং আপনারা কি বাড়িতে বসেই আপনাদের আধার কার্ডের ভুল সংশোধন করতে পারবেন, নাকি কোনো কম্পিউটার সেন্টারে গিয়ে আপনাদেরকে ভুল সংশোধন করাতে হবে, নাকি আবার আধার সেন্টারে গিয়ে কিছু করাতে পারবেন, কিছু পরিমাণ আপনাদের ভুলভ্রান্তিগুলো আপনারা সংশোধন করতে পারবেন আপনার মোবাইলের মাধ্যমেই, সব কিছু বিস্তারিত এই ভিডিওর মাধ্যমে আলোচনা করে দেব। ভিডিওটি অবশ্যই সম্পূর্ণ দেখবেন এবং তার সাথে আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশনের বেল আইকনটি প্রেস করে রাখবেন। আধার কার্ড করার সময় প্রত্যেকেরই কিন্তু আধার কার্ডে কিছু না কিছু ভুল থেকে গেছে। তো সেই ভুলগুলো সংশোধন করার জন্য কিন্তু প্রত্যেককেই আধার সেবা কেন্দ্রে যেতে হয় কিংবা আপনারা পোস্ট অফিসের মাধ্যমে আপনাদের আধার কার্ডের সমস্ত ভুল ভ্রান্তিগুলো ঠিক করতে পারেন বা সংশোধন করতে পারেন। এর আগে কিন্তু আধার কার্ডের সঙ্গে যখন মোবাইল নাম্বার যোগ হচ্ছিল তখনও কিন্তু আপনাদেরকে আধার সেবা কেন্দ্রে কিংবা পোস্ট অফিসে গিয়ে আপনাদের আধার কার্ডের সঙ্গে মোবাইল নাম্বার লিঙ্ক করাতে হয়েছে। এক্ষেত্রে কিন্তু সাধারণ মানুষের অনেকটাই হয়রানি হয়েছে, কারণ আধার সেবা কেন্দ্রে লাইনের পরিমাণ প্রচুর থাকে, সেখানে কিন্তু অনেক মানুষকেই লাইন দিয়ে দাঁড়িয়ে থাকতে হয় ঘন্টার পর ঘন্টা। তার সাথে পোস্ট অফিসেও কিন্তু একই রকম পরিস্থিতি। সেই কথা মাথায় রেখে কিন্তু UIDAI যারা আধার কার্ড তৈরি করেন যেই সংস্থা, সেই সংস্থা একটা নতুন পদক্ষেপ নিয়েছে কেন্দ্র সরকারের সাথে কথা বলে। সেই সিদ্ধান্ত মতো কিন্তু আধার কার্ডের নতুন একটা অ্যাপ আনতে চলেছে UIDAI। অর্থাৎ UIDAI এর তরফ থেকে আধার কার্ডের ই অ্যাপ লঞ্চ করা হবে, যেই অ্যাপের মাধ্যমে কিন্তু আপনারা আধার সংক্রান্ত যে কোনো ভুল সংশোধন করতে পারবেন শুধুমাত্র বাড়িতে বসেই আপনার মোবাইল দিয়ে, অথবা আপনারা যে কোনো কম্পিউটার সেন্টার থেকে করিয়ে নিতে পারেন। আপনাদেরকে আর ঘন্টার পর ঘন্টা আধার সেবা কেন্দ্রে বা পোস্ট অফিসে গিয়ে লাইন দিতে হবে না। এই ই অ্যাপটি কিন্তু আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের মাধ্যমে তৈরি করা হবে, যেখানে আপনারা আপনাদের যদি নামের কোনো ভুলভ্রান্তি থেকে থাকে বা আপনাদের অ্যাড্রেসের বা আপনাদের ডেট অফ বার্থ, এই যে কোনোতেই আপনাদের ভুলভ্রান্তি থেকে থাকে, আপনারা কিন্তু বাড়িতে বসেই মোবাইলের মাধ্যমে বা কম্পিউটার সেন্টারে গিয়ে আপনাদের সেই ভুল সংশোধন করে নিতে পারেন। এর জন্য আপনাদেরকে আর কোনো আধার সেবা কেন্দ্র বা পোস্ট অফিসে ঘন্টার পর ঘন্টা লাইন দিতে হবে না। আপনারা বাড়িতে বসেই আপনাদের মোবাইলের মাধ্যমে বা আপনাদের যে কোনো কম্পিউটার সেন্টারে গিয়ে আপনারা আপনাদের নাম, আপনাদের যে ডেট অফ বার্থ রয়েছে বা আপনাদের অ্যাড্রেসে কোনো ভুলভ্রান্তি থাকলে সেগুলো আপডেট করে নিতে পারেন। তার সাথে আপনাদের যে ফেস ভেরিফিকেশান রয়েছে, আপনারা আপনাদের ফটো আপডেট করতে পারেন বা আপনাদের থাম্ব ইমপ্রেশন মানে আপনাদের আঙুলের ছাপ, সেটাও যদি আপনারা আপডেট করাতে চান সেটাও আপনারা বাড়িতে বসেই মোবাইলের মাধ্যমে বা কম্পিউটার সেন্টারে করিয়ে নিতে পারেন। কারণ এই অ্যাপটি আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের মাধ্যমে তৈরি করা হবে, এবং সেখানে সমস্ত রকমের ফেসিলিটি থাকবে আধার সংক্রান্ত যে কোনো আপডেট করানোর। তো সুপ্রিয় দর্শক বন্ধুরা, এই অ্যাপটি কবে চালু হবে সেই সংক্রান্ত তথ্যও কিন্তু UIDAI এর তরফ থেকে দিয়ে দেওয়া হয়েছে। তার সাথে কেন্দ্রীয় সরকারের তরফ থেকে জানানো হয়েছে, যত তাড়াতাড়ি সম্ভব তত তাড়াতাড়ি এই অ্যাপটি পরিষেবা দেওয়ার জন্য সাধারণ মানুষের সুবিধার্থে চালু করা হবে এবং এই অ্যাপটি কিন্তু 2025-এর মধ্যেই চালু হবে। অর্থাৎ 2025 সালের মধ্যেই আপনাদের আধার সেবা কেন্দ্রে আর আপনাদেরকে দৌড়াতে হবে না। 2025-এর নভেম্বর মাসেই কিন্তু চালু করে দেওয়ার কথা বলা হয়েছে UIDAI এর তরফ থেকে। তো সুপ্রিয় দর্শক বন্ধুরা, এই অ্যাপটি যদি নভেম্বর মাসে চালু হয়, তারপর থেকে যদি আপনাদের কোনো রকম ভুলভ্রান্তি থেকে থাকে আপনাদের আধার কার্ডে, সেক্ষেত্রে আপনারা বাড়িতে বসেই আপনাদের আধার কার্ডের সমস্ত ভুলভ্রান্তিগুলো আপনার মোবাইলের মাধ্যমে বা কোনো কম্পিউটার সেন্টারে গিয়ে আপনারা করিয়ে নিতে পারেন। এর জন্য আর কোনো আধার সেবা কেন্দ্র বা পোস্ট অফিসে গিয়ে ঘন্টার পর ঘন্টা লাইন দিতে হবে না। এর সাথে UIDAI এর তরফ থেকে জানানো হয়েছে, প্রথমে কিন্তু আপনাদের শুধুমাত্র নেম কারেকশান বা আপনাদের যে ডেট অফ বার্থ বা অ্যাড্রেস কারেকশান এগুলোই আপনারা হয়তো আপডেট করতে পারেন। তারপরে কিন্তু আপনাদের বাকি সমস্ত যে ফ্যাসিলিটিগুলো রয়েছে, আপনাদের প্রোফাইল পিকচার বা আপনাদের ফটো চেঞ্জ করার বা আপনাদের যে থাম্ব ইমপ্রেশন রয়েছে সেগুলো আপনারা হয়তো পরবর্তী ক্ষেত্রে যখন নতুন আপডেট আনা হবে ওই অ্যাপটিতে তখন আপনারা চেঞ্জ করতে পারবেন। কিন্তু সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনাদের যেগুলো মেন ভুলভ্রান্তি থেকে থাকে আপনাদের আধার কার্ডে, সেগুলো আপনাদের নেম বা আপনাদের যে অ্যাড্রেস প্রুফ বা আপনাদের ডেট অফ বার্থ এগুলোই থেকে থাকে। এই তথ্যগুলোই আপডেট করা সবথেকে বেশি প্রয়োজন। তো সুপ্রিয় দর্শক বন্ধুরা, সেরকমই কিন্তু সরকারের পক্ষ থেকে ঘোষণা করা হয়েছে। তার সাথে যদি UIDAI এর তরফ থেকে বা আধার সংক্রান্ত অন্য কোনো রকম আপডেট থাকে, আমি অবশ্যই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনাদেরকে আরেকবার রিকোয়েস্ট করব, যদি আপনারা আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশনের বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে পশ্চিমবঙ্গের সমস্ত রকম আপডেট সবার আগে সবার প্রথমে আপনার মোবাইলের নিউজ ফিডে পেয়ে যান।